এর পনেরোতম ম্যাচে শিয়ানে শিয়ানে লড়াই Kolkata Knight Riders versus Sunrisers Hyderabad, অর্থাৎ সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্স মুখোমুখি হচ্ছে। বাংলাদেশ সময় রাত আটটার সময় শুরু হবে ম্যাচটি। সে বিষয়টি আপনাদের মাঝে কথা বলার জন্য হাজির হয়ে গেছি। চলুন বিস্তারিত আলোচনা করব দুদলের শক্তিমত্তা নিয়ে। ইতিমধ্যে জানেন কলকাতা নাইট রাইডার্স একেবারেই ব্যাকফুটে। দু হাজার পঁচিশ আইপিএলে তারা তেমন একটা ঝলক দেখাতে পারছে না। ওদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ তারা যে ব্যাটিংয়ের স্তম্ভ, সেই ব্যাটিংয়ের স্তম্ভ তারা কারিশমা প্রথম দুই ম্যাচে যেভাবে দেখিয়েছিল শেষ দিকে এসে তেমন দেখাতে পারছে না। তবে আজ আশা করব শিয়ানে শিয়ানে লড়াই হবে। তার আগে প্রিয় ভাইরা, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওতে যুক্ত হবেন, যেহেতু এরকম ক্রিকেটের খবর নিয়েই আলোচনা করে থাকি। চলুন, অভিষেক শর্মা সানরাইজার্স হায়দ্রাবাদ দুর্দান্ত একজন ক্রিকেটার, পাশাপাশি সানরাইজার্স হায়দ্রাবাদে বিস্ফোরক বেশ কয়েকজন ব্যাটসম্যান, ট্রাভিস হেডের মতো ব্যাটসম্যান অভিষেক শর্মা, ট্রাভিস হেড, তারা কিন্তু উইকেটে দাঁড়িয়ে গেলে কলকাতা নাইট রাইডার্সের খবর আছে। পাশাপাশি কলকাতা নাইট রাইডার্সও কম যান না, Sunil Narine, Andre Russell, Quinton de Kock, তারা কিন্তু প্রত্যেকে দুর্দান্ত খেলে থাকে। দেখা যাক আজ শিয়ানে শিয়ানে লড়াই, অনেকে লড়াই দেখার জন্য আগ্রহ হয়ে আছে। যেহেতু আজকে একটি ম্যাচ হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, দুদলের কিন্তু ব্যাটসম্যানের কোনো অভাব নেই। হেনরি ক্লাসেনের মতো ব্যাটসম্যান সানরাইজার্স হায়দ্রাবাদে যে দলে থাকে, ওদিকে Sunil Narine, Andre Russell, Heinrich Klaasen, Abhishek Sharma, কার খেলা আপনি দেখবেন আজ? শিয়ানে শিয়ানের লড়াই হবে। কলকাতা নাইট রাইডার্স এমনিতেই ব্যাকফুটে, পাশাপাশি সানরাইজার্স হায়দ্রাবাদ তারাও ব্যাকফুটে বলা চলে। তবে সানরাইজার্স হায়দ্রাবাদে যে পাঁচজন ব্যাটসম্যান রয়েছেন তারা কিন্তু বিশ্বমানের, বিশ্বসেরা এবং টি টোয়েন্টি খেলা পারফেক্ট ব্যাটসম্যান পাঁচজন কিন্তু রয়েছেন। Travis Head, Abhishek Sharma, Heinrich Klaasen থেকে শুরু করে পাশাপাশি এদিকে Sunil Narine, Andre Russell, Quinton de Kock, তারা কিন্তু মুখিয়ে আছেন।
সুতরাং বলাই চলে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ ক্রিকেট বিশ্ব দেখতে চলেছে আজ আইপিএলের পনেরোতম ম্যাচে। আমরা উপভোগ করব। আইপিএল নিয়ে সচরাচর তেমন একটা কথা বলা হয় না, তবে আজকের ম্যাচটি কেন জানি আমার কাছে মনে হচ্ছে যেন প্রায় যে দলই টসে জিতুক প্রায় তিনশো রানের কাছাকাছি, তিনশো ক্রস করেও যেতে পারে। যেহেতু দুই দলের যে ব্যাটসম্যানগণ রয়েছেন ভাই, আপনি দেখলে অবাক মেরে যাবেন, অসাধারণ। শেষের দিকে আবার রিঙ্কু সিং তারা কিন্তু দুর্দান্ত খেলছে। রিঙ্কু সিংয়ে তিনি উইকেটে দাঁড়িয়ে যান, ঈশান কিষান আছেন ওই দলে, পাশাপাশি একটা হাড্ডাহাড্ডির লড়াই আমরা দেখতে পাবো কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে। খেলা দেখুন, খেলা দেখুন, আজকে কোন দল জয়লাভ করবে সেটা আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে দিতে পারেন। খেলা দেখুন, আল্লাহ হাফেজ।